আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ৭৫১টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে কতটি জনবল নিয়োগ করা হবে এবং আপনার বয়সসীমা কত হতে হবে এবং আবেদন করতে কী কী কাগজপত্র প্রয়োজন, কত টাকা ফি প্রয়োজন, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আশা করি ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার job and tech to the পয়েন্টে যারা নতুন দর্শক আছেন, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ হতে হবে। এরপর রয়েছে লাইব্রেরিয়ান, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতাও থাকতে হবে। এরপর রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর ৪ নম্বরে রয়েছে হিসাবরক্ষক, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষার অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের দ্বিতীয় ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসের কাজ দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন রয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪টি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের কাজ দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং পদ সংখ্যা ১৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস এবং ব্যবসা বা কমার্স থেকে এসএসসি পাস করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী কাম স্টোর কিপার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, পদ সংখ্যা ১১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা মোট ৪৬টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ৯ নম্বরে এলডিএ কাম টাইপিস্ট, ৯,৩০০ থেকে ২২,৪00 টাকা বেতন, ৪৯০ টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী কাম টাইপিস্ট, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পদে বেতনে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ২৭টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। কেয়ারটেকার, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এবং এরপর রয়েছে ড্রাইভার কাম মেকানিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় বা জেএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং ড্রাইভারি এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহনের চালনায় পারদর্শী ড্রাইভার এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৭৯টি পদে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে কাজের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতনে। এখানে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা দাখিল সহ সংশ্লিষ্ট বিষয়ে অন্য ২ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ক্ষেত্রে অনন্য ১ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ২ বছরের মেয়াদি ট্রেড কোর্স উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান ২ এবং ৩ উত্তীর্ণ হতে হবে। এখানে ট্রেড রয়েছে জেনারেল ইলেকট্রনিক ওয়ার্কার্স ৫টি, ফার্মস মেশিনারি ২টি, মোট ৭টি পদে নিয়োগ করা হবে। এরপর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী অথবা নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৪৭টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ১৯ নম্বরে অফিস সহায়ক অথবা গার্ডেনার, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে মোট পদ রয়েছে ৭৫১টি। এবং এখন আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয় নিয়ে বলবো। আপনারা আবেদন করতে dtev.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং আবেদনপত্রের শুরু কবে শেষ কবে? আবেদনপত্রের শুরুর তারিখ ৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে ২৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ৬টা পর্যন্ত। এবং আপনারা এখানে কত টাকা ফি প্রয়োজন হবে, এখানে আপনাদের SMS, দুইটি SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। ক্রমিক নং ১ থেকে ১৪ পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট ১১২ টাকা এবং ক্রমিক নং ১৫ থেকে ১৯ পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ৬ টাকা, মোট ৫৬ টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ অফেরতযোগ্য ৫৬ টাকা আবেদনের অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এরপর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, আপনারা প্রবেশপত্র dtev.teletalk.com.bd এই ওয়েবসাইটে বা প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবেন। এখানে আপনাদের বয়স হতে হবে সকল পদের জন্য ১/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ হতে ৩২ বছরের মধ্যে হতে হবে। যারা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে আছেন আপনারা এখানে সকল পদে আবেদন করতে পারবেন। এবং এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে এবং আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন হবে সে সকল কিছু লেখা আছে এখানে। অবশ্যই আপনারা এগুলো একটি নিজ দায়িত্বে দেখে নেবেন। আমি সময় স্বল্পতার কারণে সকল বিষয় আলোচনা করতে পারছি না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাই আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।